হ্যালো এভরিওয়ান, আজকে আমি স্মৃতি আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমে একদম প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড আইসক্রিমের রেসিপি। আর এই কাস্টার্ড আইসক্রিমের রেসিপির জন্য আমাদের বাহির থেকে কিচ্ছু কেনার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার ঘরে যদি মাত্র তিনটি উপকরণ থাকে তাহলেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের বাড়িতে কম বেশি সবারই গরুর দুধ থাকেই, আর চিনি অবশ্যই আপনাদের বাড়িতে আছে, আর কাস্টার্ড পাউডার এটাও এখন আজকাল কমন হয়ে গেছে, এটা এখন প্রায় সবার ঘরেই থাকে। তো এই তিনটে জিনিস যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে আপনারা এই গরমে প্রাণ জুড়ানো একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য আমি হাফ লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। এটাকে আমি আস্তে আস্তে জাল দিয়ে আধা লিটার গরুর দুধকে আমি এক পোয়া করে নেব। আর যখন আমি জাল দেব, জাল দিতে দিতে আমি এর মধ্যে কিছু বাদাম কিশমিশ দিয়েছি। এটা টোটালি অপশনাল, আপনাদের যদি না থাকে আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। দুধটা যখন জাল হবে সেক্ষেত্রে আপনারা চুলার আঁচটাকে কম করে রাখবেন, এতে দুধটা সুন্দরভাবে জালও হয়ে যাবে এবং এর ভিতরে থাকা কিশমিশ বাদামগুলো অনেকটা ফুলে উঠবে। দুধটাকে আপনারা যখন জাল দিতে থাকবেন তখন দেখবেন যে এক পর্যায়ে দুধটাই অনেকটাই ঘন হয়ে আসবে। আর দুধটা ঘন হয়ে আসলে আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। চিনিটা আপনার টোটালি অপশনাল, এটা একদম স্বাদ বুঝে দেবেন, যে যেমন মিষ্টি খান সে তেমন দেবেন। আমি তো দুধটাকে প্রায় অর্ধেক করে নিয়েছি, এই জন্য আমার দুধটাও অনেকটা মিষ্টি ছিল, মানে দুধে আমার চিনির পরিমাণ কম লেগেছে। আপনারা যদি আরেকটু বেশি চিনি খেতে চান আপনারা ইউজ করতে পারেন। এর মধ্যে আমি এখন আগে থেকে গুলানো দুধের সাথে আগে থেকে গুলানো কাস্টার্ড পাউডার এর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে চুলার আঁচটাকে একদম লো রাখবেন, যাতে নিচে কোনো প্রকারের কোনো লাম্পস না তৈরি হয়, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখন আপনারা ধীরে ধীরে কাস্টার্ড পাউডারটাকে জাল করে নেবেন দুধের সাথে। এ পর্যায়ে আমার সাজেশন হলো আপনারা চুলার আঁচটাকে একদম লোতে রেখে এই কাজটা করে নেবেন। এখানে চুলার আঁচটাকে হাই করার কোনো প্রয়োজন নেই। এই সময় আস্তে আস্তে নাড়তে যখন থাকবেন তখন দেখবেন কাস্টার্ড পাউডারটা জাল দেওয়ার সাথে সাথে দুধটাকে অনেকটাই ঘন করে দেবে। এই মিশ্রণটা একদম থকথকে ঘন হওয়া পর্যন্ত আপনারা ধীরে ধীরে নাড়তে থাকবেন। এক্ষেত্রে নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, কারণ নাড়া বন্ধ করলে নিচের দিকে লাম্পস তৈরি হতে পারে। এ বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। দেখুন, এই পর্যায়ে যখন দেখবেন জিনিসটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর চারপাশ থেকে বলক চলে এসেছে, সেই পর্যায়ে আপনারা বুঝে নেবেন যে জিনিসটা হয়ে গেছে।
আমার এখানে এখনও আরও কিছু সময় জাল করতে হবে। জাল করার পর তারপর যখন দেখব যে জিনিসটা আমার ঠিক কনসিস্টেন্সিতে চলে এসেছে, এই পর্যায়ে আমি তখন চুলার আঁচটাকে বন্ধ করে দেব। আপনারা দেখুন আমি কীরকম করে দেখছি, চেক করে দেখছি। আমার জাল হয়ে গেছে। এখন আমি এটাকে 6 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। আর ডিপ ফ্রিজ থেকে 2-3 ঘন্টা পর বের করে আমি একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে পুরো পেস্টটাকে স্মুথভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এই কাজটা আপনারা ব্লেন্ডারেও করতে পারেন। ব্লেন্ডারে করলে কোনো সমস্যা হবে না। আপনারা এই জিনিসটাকে আরেকটু স্মুথ করে ব্লেন্ড করে নেবেন। যখন ব্লেন্ড করার যে পর্যায়ে দেখবেন যে জিনিসটা প্রচণ্ড স্মুথ আর একদম একটা সিল্কি টেক্সচার চলে এসেছে, এই পর্যায়ে আপনারা আপনাদের ব্লেন্ড করা বন্ধ করে দেবেন। আপনারা দেখুন কীরকম একটা টেক্সচার হবে। এই রকম পর্যায়ে আমি ব্লেন্ড করা বন্ধ করে দিয়েছি। এখন আমি দুটো জারে এটাকে ট্রান্সফার করে নেব। আর ট্রান্সফার করা হয়ে গেলে আমি এটাকে একদম ঢাকনা লাগিয়ে 10 থেকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে 10 থেকে 12 ঘন্টার মধ্যেই আইসক্রিমটা একদম স্মুথভাবে জমে যাবে। আর আপনারা খেয়াল করবেন বের করার পর এতে কিন্তু কোনো প্রকারের কোনো বরফের ক্রিস্টাল জমা পড়বে না। এটা একদম দোকানের কেনা আইসক্রিমের মতোই হবে দেখতে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হবে। আমরা গরমে এরকম আইসক্রিম সবসময় প্রায় খেয়ে থাকি। আপনারাও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদেরও মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। আমি এখন এগুলো ঢাকনা লাগিয়ে এগুলোকে আমি 10 থেকে 12 ঘন্টার জন্য ফ্রিজে ফ্রোজেন করতে রেখে দিয়েছি। এই যে দেখুন, 10 থেকে 12 ঘন্টা পর আমি বের করলাম, এর উপরে কিন্তু কোনো প্রকার কোনো বরফের ক্রিস্টাল জমা পড়েনি। এখন আমি কেটে দেখাচ্ছি। দেখুন একদম দোকানের মতোই স্মুথ টেক্সচার চলে এসেছে। কাটার পর আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন একদম দোকানের মতো চলে এসেছে টেক্সচার। এইরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আপনারা চাইলে নিজের ঘরেই বানিয়ে নিতে পারেন। আর এরকম শর্টকাট ভিডিও আপনারা আমার চ্যানেলে আরও পাবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আর এরকমভাবে বানিয়ে খেলে মাশাআল্লাহ আপনার পরিবারের সবাই অনেক সন্তুষ্ট থাকবে আপনাদের উপরে। যাই হোক, এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে আমার সাথেই থাকুন। Thank you.